জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুবই ভালো আছো। আর আমি আর আমার গোপুসোনাও খুবই ভালো আছি। আজ আজ একাদশীর দিন আমি আমার গোপাল সোনার সেবা কিভাবে দেই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে কিছু কথাও তোমাদেরকে বলবো। দেখো, তোমাদের হয়তো অনেকেরই মনে হয় যে গোপাল সোনা আমাদের সাথে আছে কি না বা আমাদের গোপাল সোনা জাগ্রত কি না। আমি এটা বলবো যে আমাদের গোপাল সোনা অবশ্যই জাগ্রত, কারণ তুমি যখন তাকে নিত্য সেবা দেবে তখন তখনই তুমি বুঝতে পারবে যে তোমার গোপাল সোনা জাগ্রত কি না। তুমি অনেক এমন বিষয় লক্ষ্য করবে যা দিয়ে তোমার গোপাল সোনা তোমাকে জানান দেয় যে সে আছে, সে সবসময় তোমার সঙ্গে আছে, সুখের সময় তোমার সঙ্গে আছে, দুঃখের সময় তোমার সঙ্গে আছে। গোপাল সোনা এতটাই মিষ্টি যে ও সবসময় তোমার সুখের সময় বলো, দুঃখের সময় বলো, সব সময় পাশে থাকবে। তুমি তাকে কখনো একটা ভগবান বলে বা একটা মূর্তি বলে পুজো করবে না, তুমি সবসময় তাকে একটা সম্পর্কের মধ্যে রাখবে। সে তোমার ছেলে হোক, বন্ধু হোক বা সখা হোক, তুমি তাকে সবসময় সেই চোখে দেখবে। তুমি যদি তাকে মূর্তি বলে বা ভগবান বলে দেখো, তাহলে কিন্তু তুমি কখনো তার দর্শন পাবে না। দেখো আমার গোপাল সোনার মুখটা কতটাই মিষ্টি। তুমি যেভাবে গোপাল সোনাকে সেবা করবে, গোপাল সোনা কিন্তু সেই রকমভাবেই তোমার তোমার সঙ্গে সবসময় থাকবে। কারণ আমার আমাদের গোপাল সোনা খুব দয়ালু, সে তার ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতেই পারবে না। দেখো আমি আমি নিত্য সেবা দিই গোপাল সোনাকে, তো আমি জানি যে আমার গোপাল সোনা আমার কাছে কতটা জাগ্রত। তুমি তুমি সবসময় তাকে ভালোবাসো, নিজের করে রাখো, নিজের সন্তানের মতো দেখো। আমি আমার গোপাল সোনাকে সবসময় নিজের সন্তানের মতো দেখি, সেই জন্য হয়তো ও সবসময় আমার সঙ্গে থাকে। মানুষকে কোনো কথা বললে না মানুষ হাসবে, কিন্তু তুমি তোমার গোপাল সোনার সাথে তুমি তোমার মনের কথা সব কথা শেয়ার করবে, দেখবে গোপাল সোনা কখনো তোমার মানে কি বলবো তোমার মানে দুঃখের সময় তোমার সঙ্গ ছেড়ে যাবে না। কিন্তু মানুষকে তুমি বলবে কথাটা, মানুষ হাসবে, তোমায় নিয়ে কটাক্ষ করবে, কিন্তু গোপাল সোনাকে বললে গোপাল সোনা সেটা বুঝবে। সেই জন্য তোমাদের মনের যত সুখের কথা দুঃখের কথা সবই গোপাল সোনার সাথে শেয়ার করে আর নিত্য সেবা দাও তোমরা।